নমস্কার বন্ধুরা, Debjani Life-এ তোমাদের সবাইকে জানাই স্বাগতম। সকাল সকাল আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি ভালো লাগবে। তো দেখো, আমি সেদিন বাজার থেকে এনেছিলাম সেই কচি মিষ্টি কুমড়টা, এটা দিয়ে খাবো, কখন খাবো, কখন খাবো ওয়েটিংয়ে আছি, কিন্তু কিছুতেই সময় মিলছে না। কারণ কেন, আমার অনেক কাজ আছে। সকাল থেকে এটাকে দেখছি আর ভাবছি কখন এটাকে কিছু একটা করব, কিন্তু সকাল থেকে উঠেই তো আর রান্নাঘরে যাওয়া যাবে না খাবার বানাতে, তার আগেও কিছু কাজ থাকে, সব কাজ সেরে সুরে তারপর রান্নাঘরে গিয়ে ঢুকতে হবে। অনেক দিন ধরেই ভাবছি যে এগুলি কবে ধুয়ে দেব, ভীষণ ময়লা হয়েছে, যেহেতু ছেলে সারাক্ষণ খাটের উপরেই থাকে, তো সেগুলি ময়লা হয়ে গেছে, এগুলি ধুতে হবে। এদিকে রোদ্রে দেখা নেই কি অবস্থা, তাই আজ ভাবলাম যে না, আজ ধোবো, ধুয়েই দেবো, যা হবে দেখা যাবে। এদিকে দেখো আমাদের পাশের বাড়িতে কাজ হচ্ছে, এখানে প্রচণ্ড আওয়াজ, যার জন্য আমি ভয়েস দিতে পারি না। আর এদিকে হলো গাড়ি ঘোড়ার আওয়াজ, এদিকে যেহেতু মেডিকেল কলেজ, পাশেই গাড়ি ঘোড়া চলছে, ভীষণ কষ্ট হয় আমার ভয়েস দিতে আর কি। তো যাই হোক, আমি এখন কাপড়গুলিকে ধুয়ে মানে ভিজিয়ে রাখছি। আর জলটা প্রচণ্ড গরম, জলটা একদম গরম করে নিয়েছি, হাত দিয়ে কিন্তু ধরাই যাচ্ছে না। তো আমি কোনো কিছু একটা কাঠি না কি জানি নিয়েছিলাম, ওইটা দিয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি। আর বাসনগুলি লাল কেন? আমাদের এখানে প্রচণ্ড আয়রন, আয়রনের জন্য বাসনপত্র থেকে শুরু করে সব কিছু আমাদের লাল হয়ে যায়। কাপড় চোপড় আমরা খুব সাবধানে ধুতে হয়, বিশেষ করে সাদা কাপড়গুলি। তো যাই হোক, কাপড়গুলি ভিজিয়ে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে নিলাম আমি আমার স্বাদের lau। তো মিষ্টি কুমড়টাকে এখন কাটবো, সুন্দর করে কেটে বেটে সব কিছু যা যা লাগে সব কিছু রেডি করে রেখে যাব। তারপর কাপড়গুলি ধুয়ে স্নান করে আসব। স্নান করে এসে তারপর গিয়ে আমি রান্না বান্না শুরু করব। মনে হয়েছিল কখন খাবো এটা দিয়ে, মনে হচ্ছে যে সঙ্গে সঙ্গে করেই যেন সঙ্গে সঙ্গে খেয়ে নিই, কিন্তু কিছু করার নেই, ঘরে কেউ নেই। আগে তো মাকে বলতাম যে মা এটা খাবো, এটা খেতে ইচ্ছে করছে, মা সঙ্গে সঙ্গে রেডি করে দিত। যদি বলতাম এক্ষুনি এটা করো, আমি স্নান করে এসে যেন পেয়ে যাই, তখনই দেখতাম মা একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। কিন্তু এখন কাকে বলবো? এখন পেটের মধ্যে খিদে পেলে মনে হয় মুখের সামনে যদি কেউ ভাতটা এনে ধরতো চট করে খেয়ে নিতাম, কিন্তু কিছু করার নেই, এখন কেউ নেই, একা হাত একার সংসার, কে দেবে? তবু শাশুড়ি মারা যখন মাঝে মাঝে আসে তখন একটু খেতে পারি। তো ঠিক আছে, এখন রান্নাটা শুরু করে দিই। অনেক পেরপেরি করলাম, বক বক করলাম। তো রান্নাটা আমি সিম্পলভাবেই করব, কোনো রকম বাটা মশলা ইউজ করি না, খুব কমই করি, মাঝে মধ্যে করি আর কি, চিকেন টিকেন আসলে তখন করি। তো এমনিতে প্রায় সময় আমি কাটা বাটা দিয়ে রান্নাটা সেরে ফেলি আর কি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, নুন হলুদ যা যা লাগবে সব আস্তে ধীরে দিয়ে দেবো। এখানে দেখো রসুনও দিয়ে দিয়েছি, যেহেতু শুটকি মাছ দিয়ে রান্না করব রসুন তো লাগবেই। আর এটা হলো দেখো শীতল শুটকি, অনেকেই খায় না, আমি জানি অনেকেই খায় না, অনেকেই বলে কিভাবে খায় ওরা এটা। যারা খায় তারা জানে এটার গুরুত্বটা কী, এটার মহত্বটা কী, এটার মর্মটা কী, একমাত্র তারাই বুঝে যারা খায় এটা। যেমন আমি বুঝি এটার কী স্বাদ, যে খায় না সে খুব একটা মানে ভালো জিনিস মিস করেছে। আচ্ছা, যাই হোক, যে খায় না, খায় না বাবা, যে ভালোবাসে সে ভালোবাসে, যার যেটা পছন্দ সে সেটাই খায়, ঠিক না? কিন্তু আমার খুব পছন্দ, বিশেষ করে ত্রিপুরাবাসীদের কাছে এটা একদম স্পেশাল। তাছাড়া তোমরা পশ্চিমবঙ্গের মানুষদেরকেও আমি বাদ দিচ্ছি না, তোমাদের মধ্যে অনেকে কিন্তু এটা খায়, আমি দেখেছি। তো ঠিক আছে, ভালো জিনিস, এটা তো আর খারাপ জিনিস না যে খায় না, অনেকে গন্ধটার জন্য সহ্য করতে পারে না। যাই হোক, আমি এটা দিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে মিশে যাবে, একদম ভাজি করে নেব, এটা কোনো রকম গন্ধ সেন্ট কিছুই থাকবে না। একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ কেন এটা না দিলে আমার মনে হয় যেন খাইনি, কী যেন খাইনি, কালারটাই চেঞ্জ করে ফেলে। আমার ভীষণ ভালো লাগে। আমার ঘরেতে not allow, লাল লঙ্কার গুঁড়ো not allow, কেউ পছন্দ করে না, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। সবজি যখন রান্না করি, যখন একটু লাল লঙ্কার গুঁড়োটা না দিই আমার কিছুতেই ভালো লাগে না, তাই লুকিয়ে লুকিয়ে দিয়ে দিই। তবে তারা ঠিকই বুঝতে পারে, আমি মনে করি বুঝতে পারবে না, কিন্তু তারা ঠিক বুঝতে পারে। তো যাই হোক, মিষ্টি কুমড়োর সাথে অল্প কিছুটা মূলো ছিল, মূলাটাও দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি অল্প কিছু করে, কারণ কেন যদি এটা কম হয়ে যায় সেজন্য। আমার তো বেশি খেতে ইচ্ছে করছে, আমার খালি মনে হচ্ছে কম পড়ে যাবে, কম পড়ে যাবে, সেই জন্য এটাকে বাড়ানোর চেষ্টা করছি। তো ভালো করে সতলিয়ে ঢেকে দিয়েছি। এখন দেখো একদম মিশে গেছে, মোটামুটি মিশে গেছে। তবে যেমন ভেবেছিলাম সেই রকম না, মিষ্টি কুমড়টা একটা আছে না একদম গুঁড়ো গুঁড়ো থাকে, ওই রকম না, এটা একটু মানে খসখস খসখস আর কি, দানা দানা এরকম ছিল, খুব একটা ভালো ছিল না। তবে আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, এটা একটা আলাদা গন্ধ আছে, যে গন্ধটা দিয়েই আমি খেয়ে নিয়েছি। এই মিষ্টি কুমড়গুলি পাওয়া যায় না সচরাচর, আমি দেখতে পাই না, তাই কালীবাজারে গিয়ে যখন দেখতে পেলাম এটার পেছনে লেগে রয়েছি। বরমশাই যখন ডাক্তারখানা থেকে বেরিয়ে আসলো তখন সঙ্গে সঙ্গে নিয়ে গেলাম ওখানে, ওখানে গিয়ে এটাকে কিনে নিয়ে আসলাম। তো আজ এটাকে খাবো, খুব আনন্দ সহকারে রান্না করছি। তো ভালোই হয়েছিল, সত্যি ভালোই হয়েছিল। যেহেতু এটা অনেক আগের, আমি আজ এটাকে এডিটিং করছি। সবজিটা ভালো হয়েছে, দারুণ হয়েছে। ওয়েটিংয়ে আছি আবার কবে এটা আনবে। তো বরকে বলেছি আমার কিন্তু হয়নি, খেয়ে একদম পোষায়নি, তুমি যদি পাও আরেকটা আমার জন্য নিয়ে আসবে। বলছে আচ্ছা ঠিক আছে, দেখা যাবে কত খাও, বেশি খেলে গ্যাস হবে। আমি গ্যাস হলে হোক, আমি এটা খাবোই। বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। তো যাই হোক, এদিকে আমার রান্না মোটামুটি হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে নামিয়ে নেব। তোমরা কে কে এইভাবে খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে দিও, আমি ওয়েটিংয়ে থাকলাম। তো দেখো কালারটা কি সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে কালারটা, মানে একটু লাল লঙ্কার গুঁড়োটা না দিলে এমন কালারটা আসতো না, সেজন্যই আমি লাল লঙ্কার গুঁড়োটা ইউজ করি। আমার যদি তরকারিটা বা সবজিটা একটু লাল লাল হয় না, আমার ভীষণ ভালো লাগে খেতে, সেজন্য আমি ইউজ করি। আসলে আমি ঝালের জন্য ইউজ করি না, কেননা আমি বেশি ঝাল খেতে পারি না, খুব একটা ঝাল খেতে পারি না। মাঝে মধ্যে যখন ঝাল খেতে ইচ্ছে করে তখনই আমি ঝাল খাই। তো আমার দেখো আমার মিষ্টি কুমড় তরকারি হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আমার মোটামুটি রান্না বান্না শেষ হয়ে গেছে। এখন ছেলে স্কুল থেকে আসলো, ছেলেকে খাওয়াবো, তাই ছেলেকে নিয়ে চলে গেলাম ছাদে। তো ছাদের মধ্যে স্নান করালে ভালো, কেননা আমাদের নিচে প্রচণ্ড ঠান্ডা, ও স্নান করতে চায় না, তাই জোরাজুরি করে আমাকে ছাদে নিয়ে আসতে হয়, ছাদে নিয়ে এসেই স্নান করানো হয়। তো এদিকে দেখো ও স্নান করছে, বলছে আমি জল ঢালি তুমি বসো, তাই আমি বসে রইলাম আর ও স্নান করছে। তো ছেলেকে স্নান টান করিয়ে এখন খাইয়ে দেব। তো ভাত বেড়ে নিচ্ছি, একসাথে দুজনেই খাবো। ও অবশ্য খাবে না এটা, এটা আমি খাবো, তাই পাশে নিয়ে নিলাম আর কি। তো ও আলু ভাজি হলে আর কিছু লাগে না, ডাল আলু ভাজি আর এই তরকারিটা। আর পাশে শশা দিয়ে দেবো, কারণ কেন ঘরে শশা আছে, শশা ক্ষীরা ওইটা আর কি, ক্ষীরাটা আছে ছোটোটা, ওইটা আছে, ওইটা নিয়ে নেব। তো ছেলে খেয়ে নেবে, ছেলে আর কোনো রকম কমপ্লেন থাকবে না। যদি তুমি ওকে ডাল আলু ভাজি দিয়ে দাও, ও কোনো রকম কমপ্লেন নেই। এখন যদি একটা মাছ ভাজি দিতাম বা একটা ডিম সেদ্ধ দিতাম, তাহলেই অনেক প্যান প্যান করতো। তো বাবা যে যেভাবে ঠান্ডা থাকতে চায় সেভাবেই ভালো, মাঝে মধ্যে এভাবেই দিয়ে দিই, কিছু করার নেই, মাঝে মধ্যে আবার জোর করে খাওয়াই। তো বিকেল দিকে চলে গেলাম আবার ছাদে, কারণ ওদের কাছে না গেলে ভালো লাগে না। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট।